নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আজকের বাংলা তারিখ হচ্ছে তেসরা কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে শুক্রবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের বশে এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আজ কার্তিক মাসের শুক্রবারে শ্রবণ করবেন মা লক্ষ্মীর মন্ত্র, কিংবা আপনারা জগদ্ধাত্রী মন্ত্রও স্মরণ করতে পারেন। এছাড়াও যে কোনো কাজকর্ম করার সময় নিজেদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন দেবাদিদেব মহাদেবের মন্ত্র। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে এবং আগামী দিনে একটা অন্যরকম অনুভূতি আপনারা লক্ষ্য করবেন, জীবনে এগিয়ে থাকতে পারবেন। আর যে কোনো কাজের ক্ষেত্রে একবার ভালোবেসে বলুন জয় বাবা ভোলেনাথ। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে হবে মহাদেব অথবা জয় বাবা ভোলেনাথ লিখে যান। এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন, আপনারা অবশ্যই ভালোবেসে আল্লাহর নামটি কমেন্টে লিখে দিতে পারেন। তো চলুন প্রথমে জানব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের নবমী তিথি, আজকের নক্ষত্র ধনিষ্ঠা, আজকের করণ কৌলভ, আজকের যোগ হচ্ছে গণ্ড। এরপর জানাবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকে সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা একচল্লিশ তেতাল্লিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা তিন ও কুড়ি সেকেন্ডে। আজকে চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর একটা চব্বিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় রাত্রি একটা পাঁচ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর, অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করেছে সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। এরপরে কিন্তু চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করবে। আজকের অশুভ সময় এবং শুভ সময়। শুভ সময় হচ্ছে সকাল দশটা উনষাট মিনিটে এবং আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা পঁয়তাল্লিশ চোদ্দ পর্যন্ত। এই সময় আপনারা অবশ্যই যে কোনো রকমের শুভ কাজকর্ম শুরু করতে পারেন। এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। সেই সময়ের মধ্যেও আপনারা চাইলে যে কোনো শুভ কাজকর্ম কিংবা শুভযাত্রা শুরু করতে পারেন। আজকের অশুভ সময় তো দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল সাতটা আটান্ন মিনিট থেকে সকাল আটটা তেতাল্লিশ মিনিট এবং আঠাশ সেকেন্ড পর্যন্ত। এরপরের শুভ সময় সকাল এগারোটা পঁয়তাল্লিশ চোদ্দ সেকেন্ড থেকে দুপুর বারোটা তিরিশ একচল্লিশ পর্যন্ত।
তো আজকেই যে অশুভ সময় রয়েছে, আপনারা প্রত্যেকেই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময় কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনার জন্য ভালো হবে। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় মহাদেবের জয়, জয় মা লক্ষ্মী। বন্ধুগণ, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজকের দিনে অনেক বড় কোনো ভ্রমণের সুযোগ আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। দীর্ঘ সময় ধরে অপেক্ষা আপনারা করছিলেন, সেই অপেক্ষার অবসান ঘটার পরেও সেই সুযোগটাকে আপনারা খুব ভালো কাজে লাগাতে পারবেন না। এছাড়াও যারা কাজের সূত্রে দূরে কোথাও যাত্রা করতে চাইছিলেন, সেই যাত্রার পরিকল্পনা কিন্তু আপনাদের বাতিল হয়ে যেতে পারে। নিজের অজান্তেই কোনো কাজের সুবাদে সকলের প্রীতি লাভ করবেন। আজকের দিনে যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা যোগ্য সম্মান লাভ করতে পারবেন। যদিও কিছুজন অর্থাৎ কিছু প্রিয় মানুষ আপনার সমালোচনা করতে পারে, মিথ্যে বদনাম কিছু আপনার নামে হতে পারে, তবে সামাজিক সুনাম অর্জনের ক্ষেত্রে আপনারা কিন্তু আজকে অনেকটাই অগ্রগতি করতে পারবেন। আজ আপনার কোনো প্রিয় বন্ধু কিংবা ছোটবেলার কোনো বন্ধু আপনাকে যথেষ্ট পরিমাণে ঠকাতে পারে কিংবা বিশ্বাসঘাতকতার সম্মুখীন আপনি হতে পারেন। আজকের দিনে কিছু নতুন বন্ধু হওয়ার যোগ দেখা যাচ্ছে। আপনারা সাংবাদিক রয়েছেন, তাদের জন্য আজকে কিছু ভালো খবর আসতে পারে কিংবা নিজের কর্মজীবন থেকে আপনারা আজকে অনেকটাই উন্নতি লাভ করতে পারবেন। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য সময়টা কম বেশি ভালো কাটতে চলেছে, তবে আপনারা আরও কিছুটা শিক্ষাক্ষেত্রে মনোযোগী হয়ে ওঠার চেষ্টা করুন। যারা খেলাধুলার প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন, তাদের জন্য আজকের সময়টা মোটামুটি কাটবে। কিছু ক্ষেত্রে আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বাবা মায়েদের কারণেই কিছুটা চিন্তা বৃদ্ধি ঘটতে পারে। বাবা মায়ের ক্ষেত্রে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন। পরোপকারে শান্তি লাভ রয়েছে। নিজের কোনো হারানো জিনিস আজকে খুব সহজেই ফিরে পেতে পারেন। বিশেষ করে সকলের ক্ষেত্রে অনেক দামি কোনো উপহার পাবেন কিংবা কোনো হারানো বস্তু আপনার কাছে ফিরে আসতে পারে। যে জিনিস পাওয়ার আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন, এমন কোনো জিনিস কিন্তু আপনারা পেতে পারেন। অসাবধানতাবশত কোনো ভুলের জন্য অনুশোচনা বোধ হবে এবং কোনো প্রিয় মানুষ কি আপনার কথার দ্বারা আজকে আঘাত দিতে পারে না। তাই প্রথম থেকে একটু সতর্ক থাকুন। কথাবার্তা বলার আগে কিংবা কোনো ক্ষেত্রে ব্যবহার করার আগে ভাবনা চিন্তা করে কাজকর্ম করুন। অতীতে করা কোনো ভুল কাজের জন্য আপনাদের মানসিক সংশয় কাজ করবে। এছাড়াও পূর্বের কিছু বিষয় নিয়ে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিংবা প্রেম সম্পর্কে ঝামেলা অশান্তি হওয়ার যোগ রয়েছে। প্রতিবেশীদের সঙ্গেও পরিবারে কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, সে বিষয়ে সাবধান থাকুন। বন্ধুবান্ধবদের সঙ্গে কম বেশি সম্পর্ক ভালো থাকলেও কিছু ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। রাস্তাঘাটে আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বৈদ্যুতিক জিনিসপত্র এবং ধারালো বস্তু থেকে সাবধান থাকুন।
আজকের দিনে জলপথে যাত্রা করা কিংবা আকাশপথে যাত্রা করা খুব ভালো হবে না, তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন। যানবাহন ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা ভোলেনাথ লিখে যান। স্বাস্থ্যের ক্ষেত্রে আজ কিছুটা উন্নতি লক্ষ্য করতে পারবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন সমস্যায় ভুগছিলেন তাদের জন্য আজকের সময়টা মোটামুটি ভালো কাটতে চলেছে। তবে অবশ্যই আপনারা নিজেদের খাওয়া দাওয়া বা বিশ্রামের প্রতি একটু বিশেষ নজর দিন। যদি আপনার আর্থিক দিকের কথা বলা হয়ে থাকে, বাড়তি খরচ আজকে কিছু পরিমাণ বৃদ্ধি পাবে। লটারি ফাটকার মাধ্যমে কম বেশি আয় হতে পারে। ঋণ পরিশোধ করতে গিয়ে আজকে কিছুটা অশান্তি দেখা দিতে পারে। ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা উপযুক্ত নয়। সঞ্চয়ের দিক আপনাদের খুব ভালো না হলেও আয় ব্যয়ের মধ্যে মোটামুটি একটা সামঞ্জস্য বজায় থাকবে। উচ্চপদস্থ ব্যক্তিদের সহযোগিতায় কর্মক্ষেত্রে কোনো বড় বিপদ থেকে আজকে বাঁচতে পারবেন। আপনার চেয়ে বয়সে ছোট কোনো ব্যক্তির সাহায্য নিয়ে কর্মক্ষেত্রের বিভিন্ন সমস্যা থেকে আপনি বাঁচতে পারেন। রাজনৈতিক দিক থেকে আজকের সময়টা মোটামুটি কাটলেও রাজনৈতিক চাপ অনেকটাই বৃদ্ধি পাবে। কিছুটা পরিমাণ সম্মান অর্জন করতে পারবেন। কিছু ক্ষেত্রে আপনাকে অবশ্যই সমালোচনার সম্মুখীন হতে হবে। যারা কৃষিজীবী রয়েছেন অবশ্যই আবহাওয়া বুঝে, পরিস্থিতি বুঝে কাজকর্ম করুন। কৃষিক্ষেত্রে কোনো যন্ত্র খারাপ হওয়া নিয়ে কিংবা কিছুটা পরিমাণ কোনো বিষয়ে আর্থিক ব্যয় হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজ করবে, মানসিক বিষণ্ণতা কাজ করবে। আপনারা যারা অংশীদারি ব্যবসায় যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা ভালো কাটতে চলেছে। নিজেদের পরিশ্রমের তুলনায় কিছুটা ভালো উন্নতি করতে পারবেন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বাদামি, সবচেয়ে শুভ সংখ্যা ছত্রিশ, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, সবচেয়ে শুভ রত্ন মুনস্টোন, সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল সাতটা চৌত্রিশ থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।